পায়ের অবস্থাটা দেখলে আপনারা অলরেডি কান্না করে দিবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আমরা চলে আসলাম রাজশাহী চাপায়ে। এখানে আসার কারণটা কি, পুরো ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাদের বসত ভিটায় ঢুকতে পারতেছে না, তাদেরকে এমন ভাবে কোনো মা বোনদেরকেও তারা ছাড় দেয় নাই। তো ঘটনাটা কোন এলাকাতে হয়েছে পুরো বিষয়টা জানবো, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
ফতেপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আমাদের গ্রামের নাম মার্কল। আমাদের ওপর নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এখন, এরা আমাদের ওপর অত্যাচার করেছে। এ একজন স্কুলের টিচার, টিচার হয়ে কিভাবে আমাদের ভবিষ্যৎ নষ্ট করতে পারে। আর দেখলেন ইতিমধ্যে অনেকে আমাদের মানে অনেকে মেরে হাত পা ভেঙে দিয়েছে। আপনারা তো দেখতে পাচ্ছেন কিভাবে ভবিষ্যৎটা আমাদের নষ্ট করে দিল।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা, একজন মানুষ গড়ার কারিগর হয়ে কিভাবে তার নির্দেশনায় তার ছেলেপেলেরা তাদের উপরে লাঠিসোঁটা নিয়ে এভাবে আঘাত করে। আমরা জানি নারী নাকি মায়ের জাত, তাহলে এই লোকটার কি মা বেঁচে নেই, এই লোকটার কি বোন বেঁচে নেই, এই লোকটার কি স্ত্রী বেঁচে নাই? দেখেন একটা মহিলা তার মার সমান বয়সী ছিল, তাকে এমন ভাবে নির্যাতন করা হয়েছে, ওনার হাতের অবস্থা, ওনার পায়ের অবস্থাটা দেখলে আপনারা অলরেডি কান্না করে দিবেন। আমরা সঠিক বিচার চাইতেছি, আইন প্রশাসনের লোকের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমরা দৃষ্টি আকর্ষণ করছি ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে। আমরা চাই যেন সঠিক তারা বিচার পায়। এই যে বাড়িটা দেখতেছেন, ওদেরকে এমন ভাবে জুলুম অত্যাচার করা হয়। এখানে আরো মানুষ আছে, প্রায় ওদের ফ্যামিলিতে কতজন লোক ছিল আপনাদের?
আমাদের ফ্যামিলিতে পুরো পনেরো জন ছিলাম আমরা আত্মীয় স্বজন মিলে, যে আমরা কাজ করছিলাম, আপন আপন কাজ করছিলাম, ওরা সবাই যায় আপন আপন যাকে যেখানে পেয়েছে এভাবে একটা পশুকে মারে না, এমনভাবে মারছে।
এক একজনকে এক একজনা পাঁচ ছজন করে
এক একজনকে এক দশ জন করে মারছে, একজনকে দশ জন করে মেরেছে, এমনভাবে মারছে, এভাবে কোনো পশুকে মারতে পারে না।
আচ্ছা, তারা হঠাৎ করে এভাবে আপনাদের উপরে অ্যাটাক করার কারণটা কি ছিল?
লুটপাট করার চেষ্টা করছিল, আমাদের গ্রাম ছাড়া করতেছে, আমরা আমরা যাতে গ্রামে না থাকতে পারি, আমাদের যত কিছু আছে সব কিছু দখলে নিতে চাচ্ছে ওরা।
এখন আপনাদের গ্রাম থেকে কয় কিলো দূরত্বে আছেন?
আমরা প্রায় দশ বারো কিলোমিটার দূরে আছি, রাস্তায় বসবাস করছি এখন। আমরা এখন নিজের নিজের বসবাস করার জায়গায় যেতে পারছি না, না আমরা আমাদের গ্রামে যেতে পারছি না।
আপনাদের গ্রামে ঢুকতে পারতেছেন না? মানে উনি চাইতেছে কি এভাবে আপনাদেরকে অত্যাচার করার, মানে মাস্টার প্ল্যানটা ওনার কি?
আমাদের যত জায়গা জমি আছে সব কিছু দখল নিতে যাচ্ছে।
ওটা কি সরকারি জমি ছিল?
না না নিজের জমি আছে, আবার কিছু সরকারি, হ্যাঁ ওই একজন রাজনীতিবিদ, বিএনপির একজন লিডার বলতে গেলে চলে।
উনি কি কোনো রাজনৈতিক ব্যক্তি নাকি? উনি কোন দল করে? প্রিয় দর্শক, পিছনে যে দিনগুলো চলে গেল, যে আওয়ামী লীগ সরকার কি করছে আপনারা দেখছেন। আমরা কোনো সরকারের পক্ষ নিয়ে কথা বলতেছি না, আমরা সত্য তুলে ধরতে এখানে আসছি। আমরা চাই দেশটা, অনেক ছাত্ররা প্রকাশ্যে গুলি খাইছে, আপনারা দেখছেন রংপুরের একটা ছেলে যার মার বুক খালি হয়েছে, সে বোঝা হারানোর বেদনা। তাহলে আজকে কেন এরকম হবে? তারপরেও যদি মার সমান বয়সী এভাবে আঘাত করে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আমরা এখানে কোনো টাকার বিনিময়ে আসি নাই, আমরা আসছি বাস্তব তুলে ধরতে। যদি ভালো লাগে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর ওদের উপরে এভাবে নির্যাতন করার মাস্টার প্ল্যান তাদের, তাদের জায়গা জমি এভরিথিং যা আছে তারা গ্রাস করার জন্য। আচ্ছা, আপনারা যেই বসত ভিটায় আছেন এটা কি আপনাদের সরকারি জায়গা নাকি পৈতৃক বাবার ভিটা ছিল?
না, সরকারি জায়গা, এটা সরকারি।
এটা সরকারি জায়গা ছিল।
জি, এটা সরকারি জায়গা।
আচ্ছা, এটা কি আপনারা কোনোভাবে লিস্টে আনছিলেন?
না, এটা লিস্টে আছে, আমাদের লিস্টে আছে। এটা গণতান্ত্রিক দেশ, সেখানে বসবাস করার সবার অধিকার আছে। তাই ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আবেদন করছি যাতে আমরা সুস্থভাবে আমাদের ভিটা মাটিতে আমরা বসবাস করতে পারি।
আচ্ছা আন্টি, আপনাকে যখন এভাবে আঘাত করা হয় তখন আপনি কি অবস্থায় ছিলেন আঘাত করার আগে?
আঘাত করার আগে বসেছিল বেটা আর পুতিনকে কোলে করে দেখছি যে ওরা চলে আসছে। আমার
ওরা কয়জন লোক ছিল যখন আপনাকে আঘাত করে?
চারজন আসছি, একবার সরাসরি আসছি, আমার পুতিনকে কলহনে টাইনে ফেলে দিয়ে আমাকে ভাড়া ভাড় মারতে লেগেছে,
এগুলো যে আঘাত করা হয় আপনাকে কি দিয়ে আঘাত করছে?
আঘাত করেছে, রডের বাড়ি মেরেছে, এটা করে দুটো।
তখন তো ওকে অনেক অনেকভাবে তাদেরকে বলছেন যে আমাদেরকে,
বলছি পা ধরে নিয়েছি যে বেটা তুই এ পতাক মারেন ভাই রে, কেন হাক মারছি রে ভাই, কেন মারছি রে ভাই, ছাড় রে ভাই, লাটপাট করছি। আর একজন মেরেছে লাঠির বাড়ি,
মানে উনি বলতেছে যে ওদেরকে পায়ে ধরছে, যে কিনা মার বয়সী হয়ে ছেলের কাছে পায়ে ধরা, বুঝতেই পারতেছেন। তারপরেও আপনাদেরকে আঘাত করা থেকে তারা বিরত থাকে নাই।
তাও মারছে। একজন আমার লাঠি ভেঙে গেছে, লাদনা এখন লাদনা ভেঙে গেছে।
এদের সাথে কি আগে কোনো ঝগড়াঝাটি ছিল?
না, কোনো ঝগড়াঝাটি নাই,
আচ্ছা, যে লোকটার নির্দেশনায় ঘটনাগুলো হয়েছে এই লোকটা আপনাদের কোনো আত্মীয় স্বজন হইতো না?
না কেউ আত্মীয় স্বজন লয়।
মানে কি বিষয়টা নিয়ে এভাবে আপনাদের উপরে অ্যাটাকটা করে?
আমরাকে বাড়ি ঘরে তাড়িয়ে দিচ্ছে, আমরাকে হুমকি দিচ্ছে, ঘরে ঢুকে দখল করেছে, ঘরে ঢুকে এটা অন্য অত্যাচার করছে। আমি ঘরের কোনাতে লুকিয়েছি তো আমাকে হুড়িয়া বাহির করে মারছে।
তারা থানায় কোনো জিটি করছিলেন?
থানায় ডিউটি করতে গেছিল, থানার লোক বলেছে, বললো যে তোমরা বাড়ি যাও, কিছু অসুবিধা হবে না, এবার যদি কোনো ঘটনা হয় তখন আমরা দেখব।
প্রিয় দর্শক দেখেন, একটা মানুষের হাত চলে গেল, একটা মানুষের পা চলে গেল, একটা মানুষের জীবন ধ্বংস হয়ে গেল, আর থানার লোক তাদেরকে মিথ্যা সান্ত্বনা দিল, আপনারা বাড়িতে যান, আমরা এটা দেখতেছি। এটাই কি স্বাধীনতার মূল উপহার পেলাম আমরা? তাহলে কেন দ্বিতীয়বার স্বাধীন করলো ছাত্ররা দেশটা? সত্য তুলে ধরলে জানি না এখান থেকে আমি ঢাকা পর্যন্ত যেতে পারবো কিনা, কিন্তু সত্য তুলে ধরতে আসছি। তাদের কাছ থেকে কোনো টাকা পয়সা খাই নাই, এটা আমি গৌরব করে বলতে পারবো। যদি ভালো লাগে ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ। আল্লাহ হাফেজ।